Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি আর এই যে ফুল তুলতে চলে এসেছি। কেন বলো তো? আজকে হচ্ছে পান্ডবা নির্জলা একাদশী। তো আমি তো প্রায় চেষ্টা করি প্রত্যেকটা একাদশী ব্রত করার জন্য। তো আজকেও সেই একাদশী ব্রত আমি একাই করছি, মাও করতো, কিন্তু মায়ের তো শরীরটা ভালো নেই, ওই জন্য আমি বাড়ি থেকে সবাই বললো যে থাক তোমাকে করতে হবে না, তাই আমি একা একাই করছি। আর আজকে তো প্রত্যেক মাসের ন্যায় আজকেও আমাদের বাড়িতে শুক্লপক্ষ ধরে আমরা গীতা পাঠ দিই ঘরোয়াভাবে। তো সেটাই। তো এখন ফুল তুলে স্নান করে পুজো করে নেব, তারপরে হচ্ছে পুজোর সব কিছু গুছিয়ে নেব। কেননা ওই আজকে এবার তো প্রচণ্ড গরম, সেই জন্য বিকেল দিয়ে শুরু হবে পাঠ। তো সেই জন্য এখন স্নান করে পুজো দিয়ে সব কিছু তাড়াতাড়ি গুছিয়ে নেব। তারপরে দেখো পুজো করে আমি প্রসাদ টসাদ নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দিদি পাঠ করতে আসে উনিও চলে এসছে। আর এই যে সবাই পাঠ আমরা শুনতেও বসে গেছি। আর এখন দিদি যেটা পাঠ করছে তোমরাও শোনো, তোমাদের ভালো লাগবে।
আর মুখে তুলবো না। প্রত্যেকটা দিন যদি ইচ্ছা হয় যে তামসিক আহার বাদ দিই, ওই আহার বর্জন, ভগবান শ্রীকৃষ্ণ শুধু বলছে লতা পাতা দাও আমাকে, আমাকে তুলসী পত্র দাও, আমাকে ফল দাও, আমাকে জল দাও। কিন্তু তোমরা কখনো আমার গোবিন্দকে কখনো দেখেছেন মদ্য দিয়ে আমার গোবিন্দকে পুজো করছে কেউ? কখনো না। ভগবান রাইট দেয়নি ওটা, কিন্তু আমরা আমাদের ইচ্ছা মতো সেবা করছি।
কারেন্ট গেল চলে।
ভগবান দয়াময়। যদি আমরা চাই, যদি এই পথে আসতে চাই যে না মানে অনেক তো হলো, অনেক খেয়েছি, তাহলে একবার গোবিন্দের মানে ইচ্ছায় আজকে আমরা বলি, হে গোবিন্দ, যে সেবা করছি এই সেবাটা আমার ইচ্ছা না, তদ্রূপ এই দেহ বড় লোভী, তো এর জন্যে আজকে হয়তো মায়ার সংসারে থাকছি, সবার মন রক্ষার্থে আমার আজকে এই সেবাটা করতে হচ্ছে। হে দয়াময়, কৃপা করে এই খাবারটা আমি খাচ্ছি ঠিকই, কিন্তু তোমার নাম করে তুমি কৃপা করে আমার মনোবাঞ্ছা পূর্ণ করো। ইচ্ছা থাকলে তার কাছে না বললে কিচ্ছু হয় না মা।
সাইকেল বাথরুমে উঠাও।
তাহলে প্রাণ গোবিন্দ তিনি অন্তর্যামী মা, যে কথা বলছি সেটাও শুনতে পাচ্ছে, আর যেটা না বলছি সেটা তো অবশ্যই আমার গোবিন্দ শুনছে। আর মনে মনে কষ্ট পায়, দুঃখ পায়, আবার আমার গোবিন্দ হাসে যে ভক্ত তো আমরা হচ্ছে অধম, অজ্ঞ, অবুদ্ধিমান, আমরা কিছুই জানি না। কিন্তু যদি জানতে হয় গুরুর হাত ধরতে হবে। গুরু একমাত্র দিশা দেখাবে যে গোবিন্দ কোথায় থাকে, রাধা মাধব চরণ কোন পথে গেলে সঠিক প্রদর্শন তিনিই দেবেন মাগো।
তাছাড়া কিন্তু কেউ এই পথ খুঁজে দিতে পারবে না। আসা যাওয়াটাই সার হয়ে যাবে, ওই যাওয়ার পথ শুধুমাত্র তিনিই জানেন। গুরুর কৃপা হলে গোবিন্দর কৃপা অবশ্যই হবে। এই জনম সার্থক সেদিনই হবে যদি গুরু কৃপা হয়। তাই প্রাণ গোবিন্দ, আমরা গীতার থেকে আজকে কথা বলবো যে তিনি কি বলেছেন।
আজকে হচ্ছে নেক্সট ডে, মানে একাদশীর পরের দিন। তো কালকে আমি ভিডিওটা না শেষ করতে পারিনি, কমপ্লিট করিনি, তো সেই জন্য ভাবলাম আজকে কমপ্লিট করব, সেই জন্য আজকে ভিডিও শুরু করেছি। তো পরমান্ন রান্না করছি এখন গোবিন্দর জন্য। কি বলো তো, আজকে হচ্ছে পরমান্ন আর চিড়ের ভোগই দেবো সেই জন্য। তো কি হয়েছে না, কালকে হচ্ছে পাঠ শুনতে শুনতে আমরা এত মন দিয়ে শুনছিলাম যে মানে আমার অত ভিডিও করতে পাঠের সময় আর অতটা ভালোও লাগে না। আর 3-4 ঘন্টা পাঠ হয়, ঠিক আছে, আর অতটা তো মানে ভিডিও করা সম্ভবও না। তারপরে পাঠ শেষ হওয়ার পরে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর পরের দিন উঠে আমি সকাল সকাল উঠে স্নান করে পরমান্ন রান্না করলাম। এই যে পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে দিদির জন্য প্রসাদ রেডি করেছি। আর আজকে বলো তো কি দিয়েছিলাম গোবিন্দকে প্রসাদ হিসাবে, এই যে চিড়ের ভোগ আর পরমান্ন, এটাই দিয়েছিলাম। ওই লাড্ডু, কলা, চিনি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে এই চিড়ের ভোগটা করেছিলাম, ওই আর পরমান্ন। আর হচ্ছে আমি এখন তো বেরিয়ে গেছি দিদি বাড়ি যাওয়ার জন্য, কেন বলো তো, দিদিকে প্রসাদ দিতে যাচ্ছি। আর জানি যে দিদি হচ্ছে একাদশী করবে না, সেটাই শুনেছিলাম। তো এখন গিয়ে দেখি যে দিদি কি করছে। তো এই যে দিদি বাড়ি প্রায় চলে এসেছি। আর এই যে দিদিদের বাড়ির পাশেই দেখো কত ফুল গাছ লাগিয়েছে, পুরো সবুজ সবুজ। দেখো দিদি এই যে স্কুল থেকে এসে দিদির ছেলেকে স্কুলে নিয়ে গেছিলো, সেখান থেকে এসে যে রান্না করছে। আর এই যে দিদি বাড়ি এসেই জানতে পারি যে দিদিও হচ্ছে একাদশী করছে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও।